যেখানে বিদ্যুতের গল্প মানেই সাধারণত বড় বড় পাওয়ার প্ল্যান্ট, কোটি কোটি টাকার প্রজেক্ট। কিন্তু ব্যতিক্রম ঘটালেন বরগুনার যুবক মনিরুল। কয়লা কিংবা গ্যাস নয়, নেই কোনো বিদেশি প্রযুক্তি, এমনকি কোনো সরকারি সহায়তা ছাড়া মাত্র 70,000 টাকা খরচ করে নদীর জোয়ারের স্রোতকেই বানালেন বিদ্যুতের উৎস। জোয়ারের স্রোতকে কাজে লাগিয়ে অভিনব কৌশলে উৎপাদন করছেন বিদ্যুৎ। এতে কোনো খরচ ছাড়াই একসাথে জ্বলে উঠছে গ্রামের অর্ধ শতাধিক বাতি।
জ্ঞানের কিছু জিনিস আছে যা প্রকাশ না করলে ওখানেই নীরব হয়ে থাকে। তা আমি চাই যে নীরব না থাকুক, আমার দ্বারা না হোক, কিন্তু এই তথ্যটা যদি আমি প্রকাশ করে যেতে পারি তাহলে বাংলাদেশ আলোকিত হবে, এটাই আমার বিশ্বাস।
বরগুনা সদর উপজেলার পুরাকাটা গ্রামের মনিরুল ইসলাম প্রায় 3 মাসের চেষ্টায় আর সীমিত বাজেটে তৈরি করেছেন মিনি হাইড্রো পাওয়ার প্রকল্প। স্লুইস গেট দিয়ে পানি প্রবাহিত হওয়ার মুখে তিনি বসিয়েছেন নিজের সেই যন্ত্র। পানির স্রোতের ধাক্কায় ঘুরতে থাকে যন্ত্রটি, আর সেই ঘূর্ণন থেকেই তৈরি হয় বিদ্যুৎ।
এটা ধারা যে এত ব্যাপক পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, যা আপনারা সংক্ষেপে বুঝবেন যে এখানে মাত্র 30 ইঞ্চি পাইপ ডিফারেন্স, আর একটা নদী 2 কিলো, 3 কিলো, আধা কিলো, পাওয়া কিলো, এরকম মানে অনেক নদী রয়েছে। তাই সমগ্র নদী থেকেই বাংলাদেশের এভাবে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব।
গ্রামবাসী জানান, প্রকৃতির শক্তিকে হাতের মুঠোয় এনে বিনা খরচে আলো জ্বালানোর এই উদ্যোগ তাদের জন্য গর্বের বিষয়।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
মনির ভাই যে স্লুইস গেট দিয়ে যে পানি বিদ্যুৎ উৎপাদন করে সেটি একটি বিষয় আসলে। এখানে আপনাদের একটি বিষয় আমি বলি যে আমাদের এই উপকূলীয় অঞ্চলে কিন্তু সব জায়গায় জোয়ার ভাটা এবং অসংখ্য এরকম ছোট ছোট স্লুইস গেট রয়েছে। আপনারা জানেন যে এখানে আমাদের একটা দুর্যোগ প্রবণ এরিয়া হয়, কিন্তু প্রায় বিদ্যুৎ আমাদের এখানে থাকে না। সেই ক্ষেত্রে মনির ভাইয়ের এই যে জলবিদ্যুৎ, এটা যদি এরকম স্লুইস গেটগুলোতে স্থাপন করা যায়, সেক্ষেত্রে আমাদের এই উপকূলবাসী অনেক উপকৃত হবে।
অন্ধকারে ডুবে থাকা গ্রাম আজ আলোকিত হয়ে উঠেছে মনিরুলের এই কৌশলে। অনেকে বলছেন, এভাবে বিদ্যুৎ উৎপাদন খুলে দিতে পারে দেশের জন্য সাশ্রয়ী বিদ্যুৎ উৎপাদনের এক নতুন পথ।
মনিরুল ইসলাম তার নিজস্ব তৈরি যন্ত্রপাতির মাধ্যমে যে জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, এটি আসলে একটি ভালো উদ্যোগ এবং এই উদ্যোগকে যদি সরকার বা স্ব স্ব কর্তৃপক্ষ যদি এটাকে গুরুত্ব দেয়, এই অঞ্চলের প্রত্যেকটা স্লুইস গেটেই যদি এই ধরনের যন্ত্রাংশ, মনিরুলের যে যন্ত্রাংশ তৈরি করেছেন, যে সেই যন্ত্রাংশ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা যায়, তাহলে এই এলাকার মানুষের যে বিদ্যুতের ঘাটতি, সেই ঘাটতিটা কিছুটা পূরণ করতে সক্ষম হবে বলে আমি মনে করি।
মনিরুলের হিসেবে দিনে দুইবার নদীতে জোয়ারে পানি বাড়ে। সেই সময়টুকু কাজে লাগিয়ে দিনে প্রায় 15 থেকে 18 ঘন্টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ উৎপাদন সম্ভব।
বাংলাদেশে জোয়ার এবং ভাটায় 24 ঘন্টায় দুইটা জোয়ার হয়, দুইটা ভাটা হয়। সেখান থেকে আমরা 16 ঘন্টা হাই প্রেশার বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হব। এবং এখানে 5 ফুট ডিফারেন্সে বিদ্যুৎ উৎপাদন হয়ে গেছে। কিন্তু এটা আমরা যদি অন্য টেকনোলজিতে যাই, এখানে যে টেকনোলজি ব্যবহার করছি সেই টেকনোলজি যদি অন্য টেকনোলজিতে যাই, সেখানে বাংলাদেশে যে কোনো জায়গায় মাত্র 3 ফুট পানি ডিফারেন্সে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হব।
তার স্বপ্ন, যদি সরকারি বা বেসরকারি পর্যায়ে বড় পরিসরে সুযোগ দেওয়া হয়, তবে এ যন্ত্র দিয়ে গ্রাম থেকে গ্রামে পৌঁছে যাবে বিনা খরচের আলো। News desk, RTV.